বাহ, পাখি ডাকছে। কুয়াশা জমে টিপ টিপ বৃষ্টির মতো পড়ছে। হালকা ভিজে আছে প্রকৃতি। ছোট ভাবি নাস্তা তৈরি করছে, খুবই ব্যস্ত ছোট ভাবি। জামাইবাবু নাস্তা খাচ্ছে, মনের আনন্দে রোদ তাপাচ্ছে। বড় কুটুমের জন্য ভালো মন্দ রান্না করতেছে। ইনি কিন্তু এ ঘরের নাত বউ। গাছের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, তেঁতুল গাছ। সুপারিকে প্রসেস করে সাদা বস্তাতে পানিতে রাখা হয়েছে। বাচ্চারা খেলছে। বর কনে বাড়ি যাচ্ছে কনেকে আনার জন্য। ছোট ভাবি মেডিটেশন করছে, মনের সুখে আনন্দে কনকন শীতে পুকুরে সাঁতার কাটতেছে। পানিতে সাঁতার কাটলে শরীর মন উভয়ই ভালো থাকে। প্রকৃতি হলো অক্সিজেন ভান্ডার। ভিলেজ পলিটিক্স চলছে, ভালোই লাগছে। পড়ন্ত বিকালে হাঁটাহাঁটি, কনস্ট্রাকশন কাজ হচ্ছে। পরীক্ষা শেষ এবং শীতের ছুটি, এজন্য স্কুল বন্ধ রয়েছে। চাঁদের স্নিগ্ধ আলো আর কুয়াশা স্কুলের পরিবেশটাকে অদ্ভুত সুন্দর করে রেখেছে। এসব দেখতে হলে আপনাকে গ্রামে আসতে হবে, প্রকৃতিকে দেখতে হবে, প্রকৃতিকে অনুভব করতে হবে। স্বচক্ষে না দেখলে এসব অনুভূতি বোঝা যায় না। কুয়াশায় স্নাত শিশির ভেজা প্রকৃতি তার ভালোবাসা উজাড় করে দিয়েছে আমাদের। কি যে সুন্দর লাগছে প্রকৃতিকে, মনে হচ্ছে লজ্জায় ঘেমে যাচ্ছে, এত সুন্দর। ছোট ভাবি বড়শিতে মাছের খাবার দিচ্ছে, মাছ ধরার চেষ্টা করছে।
আমি বাবু মাছে কামড় দিয়ে টানবো দেখি।
পুকুর ঘাটে মাছ কাটা হচ্ছে। পুকুর ঘাটে কাজ করছে। ছোট ভাবি রসুই ঘরে উনুনে আগুন দিচ্ছে, চা রান্না করবে।
ছোট ভাবি কিন্তু এই বাড়ির বউ, তাকে বেশি বিরক্ত করা যাবে না। বড় কুটুমের জন্য অনেক রকম রান্না বান্না করছে। মাটির চুলার রান্না যে কত স্বাদ এটা বোঝানো যাবে না। তৃপ্তি মতো খাবার খাওয়া যায়। ছোট আপু আঙ্গিনা পরিষ্কার করছে। ছোট ভাবির যে কত গুণ এটা বোঝানো যাবে না। কনকনে ঠান্ডায় কিভাবে যে সাঁতার কাটছে। এটা হলো দৈনির ফুল। পুকুর ঘাটে কাজ করার মজাই আলাদা, প্রাণ খুলে মন দিয়ে কাজ করা যায়। এটাও কিন্তু এক ধরনের আনন্দ। মনে হয় অভিমান করে আছে। হাঁসগুলো পানিতে যাচ্ছে। ছেলেমেয়েরা কাচারি ঘরের সামনে খেলাধুলা করছে। ভাইপোত আনন্দে বিল্ডিংয়ে পানি দিচ্ছে। নিজের বাড়ি বলে কথা। এত সুন্দর নিজের গ্রাম থেকে যেতে ইচ্ছে করছে না, তারপরেও কর্মস্থলে যেতে হবে। চাঁদপুর ওয়ার্ল্ডস ব্রিজ, চাঁদপুর সদর, চাঁদপুর লঞ্চঘাট। চাঁদপুর হতে ঢাকায় যাওয়ার যাত্রা শুরু হলো। কত বিচিত্র ইচ্ছা মানুষের মধ্যে থাকে। শান্ত নদীতে সূর্যাস্তটা কি যে স্নিগ্ধ লাগছে। মুন্সিগঞ্জ লঞ্চঘাট। বড় বড় কারখানাগুলো সাধারণত নদীর পাশেই হয়ে থাকে। মুক্তারপুর ব্রিজ। নদীর অপরূপ সৌন্দর্য উথলে পড়ছে। সময় নিয়ে শহর থেকে দূরে ঘুরে আসবেন, শরীর, মন, স্বাস্থ্য সবই ভালো থাকবে।